আপনারা শুনে হয়তো অবাক হয়েছেন, কিন্তু এটাই বাস্তবতা যে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ইন্দোনেশিয়ার দক্ষিণ সুলাওয়েসির তোরাজা গ্রামের রীতি অনুযায়ী একজন মৃত মানুষকে কবর দেওয়া হয় না এবং রেখে দেওয়া হয় নিজের সাথে বিশেষ এক ধরনের কফিনে। নির্দিষ্ট দিনে এই মৃতদের কফিন থেকে বের করে আগুনে দাহ করা হয় নতুন পোশাক। প্রতি বছর পরিবারে যেসব সদস্য মারা যায় সবাইকে তোলা হয় কফিন থেকে এবং মৃত আত্মীয় স্বজনদের বিশেষ কফিন কিংবা মাটির গুহা থেকে তুলে মরদেহ পরিষ্কার করা হয় বিশেষ প্রক্রিয়াতে। ইন্দোনেশিয়ার দক্ষিণ সুলাওয়েসির তোরাজা গ্রামের রীতি অনুযায়ী আঞ্চলিকভাবে এই অনুষ্ঠানটির নাম মাইনেনে বা মরদেহ পরিষ্কারের অনুষ্ঠান। এই দিন স্থানীয়রা নিজ নিজ পূর্বপুরুষ কিংবা সদ্য মারা যাওয়া আত্মীয়দের কফিন থেকে বাইরে আনে এবং বিশেষ সুগন্ধি দিয়ে পরানো হয় নতুন পোশাক। পরে বিশেষ স্থানে দাঁড় করানো হয় একে একে। পরিবারের সকল সদস্য অনুষ্ঠানকে কেন্দ্র করে নতুন পোশাক এবং ভালো খাবারের আয়োজন করে। এছাড়া মৃতদের জন্য কেনা হয় নতুন নতুন পোশাক। সেই পোশাক পরিয়ে আবার কেউ কেউ হাঁটিয়ে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যান। তাদেরকে গ্রাম ঘুরিয়ে দেখানো হয়। তোরাজা গ্রামের মানুষেরা মনে করেন মৃত্যুর পর কবর না দিয়ে নিজেদের পূর্বপুরুষদের মৃতদেহ রেখে দিয়ে নির্দিষ্ট সময় পর তা তুলে দেখা পরিবারের জন্য ভালো। এছাড়া এতে করে পরবর্তী প্রজন্ম নিজেদের পূর্বপুরুষ সম্পর্কে ধারণা পায়। তাছাড়া তাদের অদ্ভুত রীতি আছে, মৃত ব্যক্তি যে শহরে জন্মেছেন সেই শহর বা গ্রামে তাদের সমাহিত করা হবে। তাই অনেক ক্ষেত্রে এক গ্রামে জন্ম নেয়া মৃত ব্যক্তিকে মৃত্যুর পরে হাঁটিয়ে নিয়ে যাওয়া হয় তার জন্মস্থানে। ইন্দোনেশিয়ার দক্ষিণ সুলাওয়েসির তোরাজা গ্রামের এমনটাই রীতি। এমনই অসংখ্য ধর্মমত, রীতিনীতি ও নিজস্ব সংস্কৃতি রয়েছে বিশ্বের বিভিন্ন দেশে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানাতে পারেন কমেন্ট বক্সে এবং এমন সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।